হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে হোয়াট দ্বারা প্রশ্ন করতে হয়। তাহলে চলুন যাই, আজকে আমরা হোয়াটের ব্যবহার শিখব। অর্থাৎ এক্সাম্পল, এখন সময় কত? এখন সময় কত? What's time now? এখন সময় কত? আমি অ্যান্সারে যদি বলি এখন রাত 8টা, It's 8 PM, it's 8 PM. আজ তারিখ কত? আমি জিজ্ঞেস করি কাউকে আজ তারিখ কত? What's date today? What's date today? আজ তারিখ কত? তাহলে উত্তরটা অবশ্যই হবে যদি আমি বলি আজ 23 মে, It's 23rd May, আজকে 23, আজ 23 মে। আবার যদি বলি আজ কী বার? What's day today? What's day today? আজ কী বার? তাহলে উত্তর যদি বলি আজ শুক্রবার, It's Friday, it's Friday. এখন কি মাস? আমি যদি প্রশ্ন করি কাউকে এখন কি মাস? What's month now? What's month now? এখন কি মাস? যদি বলি এখন মে মাস, এখন মে মাস, It's May now, it's May now. এখন কত সাল? প্রশ্ন কাউকে করতেই পারি আমরা, এখন কত সাল চলে বা এখন কত সাল? What's year now? What's year now? এখন কত সাল? It's 2025, এখন 2025 সাল, এখন 2025 সাল। তারপরে যদি প্রশ্ন করি সোমবার কত তারিখ ছিল? সোমবার কত তারিখ ছিল? What was date on Monday? সোমবার কত তারিখ ছিল? তার মানে অতীত, এই কারণে এখানে কিন্তু ওয়াজ চলে আসছে। What was date on Monday? তাহলে উত্তরটা হচ্ছে 19শে মে ছিল, 19শে মে ছিল। It was 19 May. তাহলে 19শে মে ছিল। আবার যে প্রশ্ন করি আগামীকাল কত তারিখ হবে? আগামীকাল কত তারিখ হবে? আগামীকাল থাকলে অবশ্যই আমরা টুমোরো, আর আজকে থাকলে টুডে, আর পূর্বে থাকলে গতকাল থাকলে ইয়েস্টারডে ব্যবহার করি। আর আগামীকাল কত তারিখ হবে এই জন্য আমরা ফিউচার টেন্স ব্যবহার করছি will be, অর্থাৎ what will be date tomorrow? What will be date tomorrow? আগামীকাল কত তারিখ হবে? তাহলে উত্তরটা অবশ্যই হবে আগামীকাল 24শে মে হবে, আগামীকাল 24শে মে হবে। It's will be 24th May today, এই টুমোরো, অর্থাৎ আগামীকাল 24শে মে হবে। It's will be 24th May tomorrow.
আবার গত বছর কত সাল ছিল, যদি বলি গত বছর কত সাল ছিল, what was year last, এখানে গত বছর ছিল, এই জন্য আমরা পাস্ট টেন্স নিয়ে আসছি was. What was year last, what was year last, গত বছর কত সাল ছিল? গত বছর 2024 সাল ছিল। যদি অ্যান্সার হলো গত বছর 2024 সাল ছিল, তাহলে last year was 2024। আগামী বছর কত সাল হবে, এই প্রশ্ন একই, আগামী বছর কত সাল হবে, what will be next year, অর্থাৎ হবে, এখানে হবে, এই কারণে এখানে কিন্তু ফিউচার, অর্থাৎ what will be next year, তাহলে বলতে পারে আগামী বছর 2026 সাল হবে, next year will be 2026। অর্থাৎ আজকের ক্লাসে কিন্তু আমরা হোয়াট দিয়ে এই WH কোশ্চেনের হোয়াট ব্যবহার করে অনেক প্রশ্ন আমরা করলাম, সেই সাথে কিন্তু উত্তরও করলাম। এই যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, অর্থাৎ প্রত্যেক দিনেই কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আজকে থেকে অবশ্যই আমরা এই ওয়ার্ডগুলোতে ইংলিশে প্রশ্ন করা শিখি এবং সেই সাথে উত্তরও যদি শিখি, তাহলে কিন্তু সহজে ইংরেজি শিখতে পারবো। ধন্যবাদ সবাইকে।